এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। দর্শক বন্ধুগণ, TV Sokal YouTube channel আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরছি। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটি আসন, একশো আটচল্লিশটি আসন কম করে তো পেতেই হবে। এবার কিন্তু বিজেপির গেরুয়া ঝড়। মুখ্যমন্ত্রী হিসেবে কোন রাজনৈতিক দলের আপনার পছন্দের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। তবে এবার ছাব্বিশে মুখ্যমন্ত্রী দৌড়ে এগিয়ে থাকার সম্ভাবনা বেশি নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী, কেননা শুভেন্দু অধিকারীর ওপর ভরসা রাখতে চলেছে। আমরা একটা পরিসংখ্যান হিসেবে মানুষের মতামত নিয়ে যেটা কথা বা কথোপকথন দেখেছি, সেটা কিন্তু পঞ্চাশ শতাংশ মানুষজন বলছে শুভেন্দু অধিকারী আগামী দিনের মুখ্যমন্ত্রী। অর্থাৎ যে সংখ্যালঘু মানুষজন বা যদি আমরা বলি সংখ্যালঘু মুসলিম, তাদেরকে টুপি পরিয়ে ভাতা দিয়ে কাজ করব বা ভোট নেব, মদে মাতাল তালে ঠিক, কিন্তু এবার শাসক দল তৃণমূল বেকায়দায় পড়তে পারে। দর্শক বন্ধুগণ, শুভেন্দু অধিকারীর ওপর একটা মানুষ ব্যাপক হারে ভরসা রাখতে চলেছে। আমরা বলছি না, জনগণ বলছে। গণদেবতাদের রায় কিন্তু স্পষ্ট হচ্ছে দর্শক বন্ধুগণ। সেটাই সেটাই যারা যারা আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই শেয়ার করতে আপনারা ভুলবেন না। ভিডিওটা আপনি দেখবেন, অপরকেও শেয়ার করে দেবেন, আপনার গ্রুপে শেয়ার করে দেবেন, দেখার সুযোগ সুবিধা করে দেবেন। ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আমরা তৈরি করেছি। আগামী দিনে আপনাদের প্রশংসায় আরও বড় হওয়ার সুযোগটা আপনাদের দোয়ায় আশীর্বাদে এগিয়ে যেতে পারি আমরা। তবে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের ভূমিপুত্র, তিনি শাসক দলের বিরুদ্ধে একেবারে কথা তিনি বলেন, কিন্তু নবান্ন নবান্ন এই চোদ্দতলা বিল্ডিং আগামী দিন টিকতে পারবে না বা থাকবে না এই সরকার। দু হাজার ছাব্বিশে মানুষ কিন্তু একটা পরিবর্তন, প্রত্যাবর্তন না পরিবর্তন আনতে চলেছে, এটাই শুধু সময়ের অপেক্ষা। তাহলে পঞ্চাশ শতাংশ মানুষজন বলছে বিরোধী দলের তকমা পেয়েও কিন্তু শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হিসেবে যোগ্য ব্যক্তি বলে এমনটাই এমনটাই জনগণ মনে করছেন। এবার এবার আমরা যদি দেখি চল্লিশ শতাংশ চল্লিশ শতাংশ মানুষজন চাইছে শাসক দল তৃণমূল ক্ষমতায় আসুক। পঞ্চাশ মানে দশ শতাংশ আসনে কিন্তু বেশি পরিমাণে এগিয়ে আছে bjp, ভারতীয় জনতা পার্টি। চল্লিশ শতাংশ আসনে বলছে, চল্লিশ শতাংশ মানুষজন বলছে যে তৃণমূল ক্ষমতায় আসবে। আর এদিকে দশ শতাংশ মানুষজন বলছে বাম, congress, Isf এদের জোট মেলে দশ শতাংশ ভোট পড়ছে। তো স্বাভাবিকভাবে যে মানুষের একটা উন্মাদনা, শুভেন্দু অধিকারী কার্যত কার্যত একটা রাজনৈতিক দক্ষতা হিসেবে পরিচিত। তিনি একসময় মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, রায়গঞ্জের মতো জেলায় বা বীরভূমের মতো জেলাতে তিনি যখন দায়িত্বতে ছিলেন, কার্যত কার্যত তার পরিচিত মুখ একেবারে বলাই যেতে পারে। কিন্তু যারা বিরোধী রাজনৈতিক দল করছে বর্তমানে, তাদেরকে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, কেস দেওয়া হচ্ছে, গাজার কেস দেওয়া হচ্ছে। আমি যতগুলো রাজ্য আমি দেখেছি, পশ্চিমবঙ্গের মতো এই একটা নির্লজ্জিত সরকার, যে সরকার মানুষের অধিকার পর্যন্ত কেড়ে নিচ্ছে। কিন্তু আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। একই সঙ্গে আমরা যদি আপনাদের সঙ্গে কিছু কথোপকথন বলি, আরজিকরের অভয়ার সেই বিচার বিভাগীয় তদন্ত মাসের মাস কেটে যাচ্ছে, তদন্ত কেন হচ্ছে না? এদিন এই রাজ্যের শাসক দলের তৎপরতায় তিরিশ তারিখে আগামী দিন শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তাই কে গরুচোর কে জামিন করলেও মানুষের উন্মাদনা কি সেই ফ্যাক্টর বাংলার মানুষ কিছুতেই বুঝতে পারছে না। দেখুন, গরু চোর, আমি ধরুন গরু চুরি করেছি, গরু চোর, আমি গরু চোর, আমি উদাহরণ দিচ্ছি, আমি কোনো রাজনৈতিক দলের দক্ষতা হিসেবে বলছি না। অনুব্রত মণ্ডলকে তো দিয়েছে, দশ লাখ টাকা দিয়েছে, দশ টাকা নয়, দশ লাখ। সে গ্রামের স্থানীয় মানুষজন বলছে যে অনুব্রত মণ্ডল জামিন পেয়ে নিল, কঠিন ব্যাপার তো। তো এই এই বিষয়টা কিন্তু তারা জানে না যে দশ লাখ দশ লাখ টাকার বন্ডে তাকে মহামান্য আদালত জামিন মঞ্জুর করেছে। কিন্তু আগামী দিন এই সরকার কতটা টলমল হবে তার সময়ের অপেক্ষা। কার্যত আমরা বলতেই পারি রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে মানুষের মতামত। তবে আরজিকরের অভয়ার বিচারের ফ্যাক্টর তো অবশ্যই পড়বে। মানুষের মতাবেগ অনুযায়ী নন্দীগ্রামের ভূমিপুত্র পূর্ব মেদিনীপুর জেলার সব আসনেই কিন্তু ভারতীয় জনতা পার্টির গেরুয়া ঝড় বিধানসভাতে উঠতে পারে।
আমরা যদি পরিসংখ্যানটা বলি তাহলেও bjp একশো আটচল্লিশ থেকে একশো ষাটটি আসনের কাছাকাছি পাওয়ার সম্ভাবনা বেশি। একশো কুড়িটির পৌরসভাতে এগিয়ে থাকতে পারে ভারতীয় জনতা পার্টি, কিন্তু কার্যত আর কয়েকটি আসন বিরোধী কংগ্রেস আর দু একটিতে বামেরা সেই রকম তারা পারবে না পার্থক্য বা ফারাকে, কিন্তু কার্যত সেখান থেকে কিন্তু বাম কিন্তু আবার কি শূন্য, সেটাই একটা দেখার একটা বিষয়। যদি পরিসংখ্যান বলছে একশো চল্লিশ থেকে একশো ষাটটি আসন পেতে চলেছে ভারতীয় জনতা পার্টি, কিন্তু তৃণমূলের পক্ষে পাওয়াটা খুব কঠিন হতে পারে। যদি বামেরা শূন্য আসনটা কাটাতে পারে, যদিও পাঁচ থেকে চারটি আসনও ধরে রাখতে বা জয়ী হতে পারে, তাহলে তৃণমূলের বিদায়ের ঘন্টা শেষ, এটা পর্যবেক্ষকভাবে বলছে। কিন্তু নন্দীগ্রামের ভূমিপুত্রর দিকে আমরা একটু বারবার করে নজর দিতেই আমরা বাধ্য হচ্ছি। আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি, একটা ব্যক্তিকে নিয়ে কুরুচিকর মন্তব্য হচ্ছে, পুতুল খেলানো হচ্ছে, তারপরে কার সঙ্গে কার ই করানো হচ্ছে, অর্থাৎ এই সফটওয়্যারের মাধ্যমে হচ্ছে। যতই বলে না, যতই গরম হবে মানুষ তত একটা রাগ অহংকারী থাকে, তাই না? একটা মানুষ মানুষ জনগণ দেখছে যে নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী রাজ্যের শাসক দলকে তো হারিয়েছিলেন বটে, কেন হারিয়েছিলেন বাংলার মানুষকে বুঝতে হবে। দেখুন, ভারতীয় জনতা পার্টি ক্ষমতা আসুক, এটাই মানুষজন বলছে। কেননা কার্যত হিংসার রাজনীতি কতটা ছড়াচ্ছে এই রাজ্যের তৃণমূল পার্টি সেটা আপনারা জানেন। ছোট থেকে মাঝারি, বুথ থেকে সভাপতি, জেলা থেকে স্তরে দেখতে পেয়েছেন আজকে খবরের কাজল মণ্ডল, কাজল বলে নাম, তিনি সভাধিপতি বীরভূম জেলা পরিষদের, ধমক দিচ্ছেন, হুমকি দিচ্ছেন। এই তো সবেমাত্র খেলা শুরু, কিন্তু বাংলার মানুষকে বুঝতে হবে। তাই নন্দীগ্রামের ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর কার্যত দাপিয়ে কিন্তু সেই প্রচার তুঙ্গে আমরা দেখতে পাচ্ছি ছাব্বিশে তিনি দৌড়ে এগিয়ে। আমরা ইউটিউব হোয়াটসঅ্যাপে পরিসংখ্যান করে দেখছি, ইউটিউবে পরিসংখ্যান করে দেখছি, পঞ্চাশ শতাংশ মানুষজন বলছে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্য ব্যক্তি। চল্লিশ শতাংশ মানুষ বলছে অভিষেক ব্যানার্জির পিসিমণিকে দেওয়া উচিত দশ শতাংশ, চল্লিশ শতাংশ, কিন্তু দশ শতাংশ বাম কংগ্রেস Isf এরা কি পেতে পারে? আসল রূপে চিত্র। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।